সুধী দর্শক, স্ট্রিম ফোকাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত 30শে ডিসেম্বর মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যুতে সারা দেশে একটি শোকের ছায়া নেমে এসেছিল। এখনও সেই শোকের আবহ বিদ্যমান। যদিও রাষ্ট্রীয় শোক আজকে শেষ হচ্ছে, কিন্তু বিএনপির দলীয় শোক আরও কয়েকদিন অব্যাহত থাকবে।
7 দিন।
তারা 7 দিনের শোক ঘোষণা করেছে। এর মধ্যেই দেশের রাজনীতিতে নানান ধরনের চ্যালেঞ্জ আছে। এই সমস্ত বিষয় নিয়েই আমরা আজকে আলোচনা করতে চাচ্ছি। আমাদের স্টুডিওতে আজকে আলোচক হিসেবে আছেন ঢাকা স্ট্রিমের পরামর্শক সম্পাদক জনাব হাসান মামুন। মামুন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ। ধন্যবাদ মাসুম।
যেমনটি আমি বলছিলাম শুরুতে যে রাজনীতিতে নানান ধরনের চ্যালেঞ্জের কথা।
জি
তো বেগম খালেদা জিয়া তো আমৃত্যু দলের চেয়ারপারসনের দায়িত্বে ছিলেন।
জি,
তো তার অবর্তমানে তাদের দলের গঠনতন্ত্র অনুযায়ী বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন জনাব তারেক রহমান, তিনিই দলকে এগিয়ে নেবেন। তো এই পর্যায়ে এই দলকে সামনের দিনে এগিয়ে নিয়ে যাওয়া, দলকে সুসংগঠিত রাখা, যেহেতু বেগম খালেদা জিয়ার একটা অসাধারণ ব্যক্তিত্ব ছিল, সেই ব্যক্তিত্ব গুণে উনি দলকে অনেক কনসলিডেটেড রাখতে সক্ষম হয়েছিলেন। তো সামনের দিনে তারেক রহমানের জন্য কি ধরনের চ্যালেঞ্জ অপেক্ষা করছে?
ধন্যবাদ মাসুম। খালেদা জিয়ার একটা ঘাটতি ছিল। ঘাটতি হলো, আমরা তো তার শক্তির দিকগুলো আলোচনা করছি, তার ঘাটতির দিক ছিল যে ওনার কিন্তু কোনো পলিটিক্যাল ওরিয়েন্টেশন ছিল না, সুযোগই ছিল না।
জি।
কারণ জিয়াউর রহমান সাহেবের স্ত্রী হিসেবে উনি ছিলেন গৃহবধূ, বলা হচ্ছে গৃহবধূ থেকে তিনবারের প্রধানমন্ত্রী। এই যে জার্নি, এই জার্নিটা উনি শুরু করেছিলেন শূন্য থেকে, কাঁচা অবস্থা থেকে।
হুম
এবং দলে তখন কিন্তু সিনিয়র নেতারা খুব একটা গুরুত্ব ওনাকে দিচ্ছিলেন না, বলা বলিও হচ্ছিল আড়ালে আবডালে যে উনি কি করবেন, উনি তো কিছুই বোঝেন না ইত্যাদি।
হুম
কিন্তু উনি ওই যে কম কথা বলা এবং বেশি শোনা, এই করে করে উনি কিন্তু শিখেছেন। এবং শিখে শিখে আমরা তো জানি যে এরশাদের স্বৈর শাসনামলে যে স্টিম রোলার গেছে নির্যাতনের বিএনপির উপর দিয়ে, বারবার দল ভাঙার চেষ্টা, এবং দল থেকে অনেকে ছুটেও গেছে। মহাসচিব কে এম ওবায়দুর রহমান সাহেব, তাকে কিন্তু দল থেকে বেগম জিয়া বের করে দিয়েছিলেন।
হুম হুম
এই রকম ঘটনা ছাত্র দলেরও থেকে থেকে কিছু লোকজন বেরিয়ে প্রতিপক্ষ দলে যোগদান করে আন্দোলন দমনের চেষ্টা, নিরু, অভি, এই ঘটনাগুলো আমরা জানি, তখন আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তো এই পরিস্থিতি মোকাবেলা করে এবং শেখ হাসিনার বিশ্বাসঘাতকতা, এরশাদের সহযোগী হিসেবে আবির্ভূত হওয়া, বি টিম হওয়ার চেষ্টা করা, এই পরিস্থিতির মধ্যে উনি কিন্তু একটা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, 90-এর গণ অভ্যুত্থান।
90-এর গণ অভ্যুত্থান।
তার নেত্রী কিন্তু বেগম জিয়া, এটা আমরা অনেকে বলি না, আমি বলতে চাই।
জি। হুম হুম।
তো তার পুরস্কার হিসেবে জনগণ তাকে কিন্তু প্রথমবারের মতো এই যে নিরপেক্ষ যে নির্বাচন, সেখানে তাকে কিন্তু প্রধানমন্ত্রী পদে জনগণ অভিষিক্ত করে।
প্রধানমন্ত্রীর। জি।
এটা হচ্ছে তার মানে পুরস্কার। এবং এর ভেতর দিয়ে সামরিক শাসন থেকে তৈরি হওয়া একটা দল কিন্তু গণতান্ত্রিক দলে রূপান্তরিত হয় এবং বৃহত্তম রাজনৈতিক দলে রূপান্তরিত হয় বেগম জিয়ার নেতৃত্বে।
হুম।
বিএনপি কিন্তু আমি বলতে চাই যে বেগম জিয়ার হাতে গড়া দল, কারণ জিয়াউর রহমান তো দল হিসেবে এটাকে গড়ে তোলার সময় পাননি এবং উনি চট্টগ্রাম গিয়েছিলেন কিন্তু দলের অন্তর্কলহ মেটাতে, অর্থাৎ দল অন্তর্কলহ।
না, এই জায়গায় আমি একটু আপনার সাথে যুক্ত করতে চাই, সেটা হলো যে আমাদের উপমহাদেশে এই মানে হেরিডিটির যে পলিটিক্স সেটা কিন্তু খুব প্রমিনেন্ট।
জি,
যেমন পাকিস্তানে জুলফিকার আলী ভুট্টোর মেয়ে বেনজির ভুট্টো, এবং ভারতে জওহরলাল নেহরুর মেয়ে পরবর্তীতে
ভারতেও আছে জি, মিসেস গান্ধী,
মিসেস গান্ধী আসলেন। তো তারা কিন্তু তাদের পারিবারিক আবহের ভিতরেই একটা রাজনৈতিক বিষয় ছিল।
জি
তারপরেও কিন্তু আমার মূল্যায়নে যে ওই রাজনৈতিক ব্যক্তিদের চেয়েও অনেক বেশি সাফল্য, অনেক বেশি।
জি, বেগম জিয়ার সাফল্য বরঞ্চ বেশি। আমি সেটাই বলছিলাম যে একেবারে কাঁচা অবস্থা থেকে উনি কিন্তু নিজেকে বিকশিত করেছেন, গড়ে তুলেছেন এবং দলকেও উনি মানে একটা গণতান্ত্রিক দল হিসেবে রূপান্তরিত করেছেন, ঘরে ঘরে নিয়ে গেছেন।
তো সামনের দিনে এই দলকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তারেক রহমানের।
হ্যাঁ, এখন আমি কথাটা তুললাম এই জন্য যে বেগম জিয়ার যে মানে ওরিয়েন্টেশন ছিল না, তারেক রহমান সাহেবের কিন্তু সেই ওরিয়েন্টেশন আছে।
জি
কারণ উনি মানে জিয়াউর রহমানের মৃত্যুর সময় কিশোর অবস্থায় ছিলেন, তার বয়স সম্ভবত তখন 14-15 ছিল।
জি
তো এরপরে ওনার মাকে কিন্তু উনি দেখেছেন এবং তার মায়ের নেত্রী হিসেবে যে বিকাশ, এবং দুইবারের প্রধানমন্ত্রী, দুইবার তো পূর্ণ মেয়াদে উনি দেশ শাসন করেছেন, একবার তো টেকনিক্যালি উনি প্রধানমন্ত্রী ছিলেন, সেই অর্থে তিনবার, আসলে কিন্তু দুইবারের প্রধানমন্ত্রী বেগম জিয়া।
জি। হুম
তো মানে তাকে দেশ চালাতে দেখেছেন তারেক রহমান, তাকে দল পরিচালনা করতে দেখেছেন, ফলে এইভাবে তার কিন্তু একটা গ্রুমিং হয়েছে।
হুম।
আরেকটা বিষয় হচ্ছে যে গৃহবন্দী বা কারাবন্দী হওয়ার পর বেগম জিয়া শেখ হাসিনার শাসনামলে একটা তুচ্ছ মামলায়, যে মামলা বাতিল হয়ে গেছে পরে, কারাবন্দী হওয়ার পর দল কিন্তু চালাতে হয়েছে তারেক রহমানকে।
আচ্ছা। হুম।
অর্থাৎ এখানে তার একটা অভিজ্ঞতা হয়েছে। ঘাটতিটা হচ্ছে ওই জায়গায় যে ওনাকে দল চালাতে হয়েছে দেশের বাইরে থেকে, মানে ভার্চুয়ালি।
এক্স্যাক্টলি।
তো গণ অভ্যুত্থানের পরে বেগম জিয়া মুক্ত হয়েছেন, তারেক রহমানও দেশে প্রত্যাবর্তন করেছেন, যদিও বেশ দেরিতে, এবং এটা নিয়ে এক ধরনের অনিশ্চয়তা ছিল, এটা নিয়ে নানা রকম কনস্পিরেসি থিওরি ছিল, সেগুলোতে আমরা যাচ্ছি না আজকে।
জি।
কিন্তু সেগুলো কাটিয়ে উনি দেশে ফিরেছেন, বিরাট গণসংবর্ধনা পেয়েছেন এবং তার মা গুরুতর অসুস্থ ছিলেন, তার আসলে ফিরে আসার চান্স ছিল না। আমরা যদিও প্রত্যাশায় ছিলাম যে উনি ফিরে আসবেন, উনি থাকবেন গণতন্ত্রের এই অভিযাত্রায়, তো সেটা আমরা পাইনি, সেটা সম্ভব হয়নি। কিন্তু তারেক রহমান এই পরিস্থিতিতে দলের দায়িত্বে অভিষিক্ত হচ্ছেন। গঠনতন্ত্রে হয়তো কিছু জটিলতা আছে, থাকতে পারে,
হ্যাঁ, গঠনতন্ত্রে যেটা আছে যে বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্বে আছেন উনি দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন পরবর্তী কাউন্সিল পর্যন্ত।
হ্যাঁ, মানে কাউন্সিলের মাধ্যমে হতে হবে।
এটাই তাদের গঠনতন্ত্রের বিধান। কাউন্সিলের মাধ্যমে তিনি আবার পুনরায়।
যাই হোক, মানে বাস্তবে তারেক রহমানই তো সক্রিয় নেতা, শীর্ষ নেতা, এবং এটা অনেকদিন ধরেই কিন্তু বেগম জিয়ার শারীরিক উপস্থিতির সময়ও যখন তিনি গুরুতর অসুস্থ ছিলেন, সেটা বন্দি অবস্থায় থাকুন আর হাসপাতালে থাকুন বা লন্ডনে থাকুন, দেশে থাকুন, উনি তো অসুস্থই ছিলেন, তখন তারেক রহমানকে নেতৃত্ব দিতে হয়েছে।
জি
এবং দুইটা নির্বাচন কিন্তু তাকে ফেস করতে হয়েছে, 2018, 2024, তারেক রহমানের নেতৃত্বেই, কারণ বেগম জিয়া তখন কারাবন্দী ছিলেন।
জি, কারাবন্দী ছিলেন।
এবং এই সময় দল ধরে রাখতে হয়েছে, দলের ওপর যে নির্যাতন চলেছে, দলকে বিভক্ত করার যে ষড়যন্ত্র চলেছে, সেগুলো ফেস করতে হয়েছে এবং উনি সাকসেসফুলি সেই কাজটা করেছেন।
জি
তো দলে উনি কিন্তু বেগম জিয়ার মতোই ঐক্যের প্রতীক, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখন প্রশ্ন হচ্ছে যে বেগম জিয়ার অনুপস্থিতিতে তার যে লেগাসি, তার যে উত্তরাধিকার, সেটা তাকে বহন করতে হবে।
জি।
বেগম জিয়ার যে মানে মধ্যপন্থী, জি
কিন্তু এই যে ডাইনেস্টি পলিটিক্স আমাদের এই উপমহাদেশে চলমান, তো এটার নেগেটিভ পজিটিভ দুটো দিকই আছে।
জি,
তো সেক্ষেত্রে তারেক রহমান এই যে তার বাবা এবং মায়ের দুইজনেরই লেগাসি বহন করছেন এখন, তো এইটা পরবর্তীতে এখন ধারণা করা হচ্ছে যে তার পরবর্তী প্রজন্ম হয়তো বা এই লেগাসি তাদেরকে, কারণ বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি অনেকটা এরকম যে মানে ডাইনেস্টি কেন্দ্রিক পলিটিক্সের দিকেই মানুষের
মানুষ এটা মেনেও নিয়েছে।
মেনেও নিয়েছে। তো এই বিষয়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন? যেমন আমাদের দেশে যে ডাইনেস্টির বাইরে চেষ্টা হয়নি তা কিন্তু না, বামপন্থী রাজনৈতিক সংগঠনগুলো টোটালি ছিল ডাইনেস্টির বাইরে, কিন্তু বাংলাদেশের যে প্রধান দুটো রাজনৈতিক শক্তি দীর্ঘদিন জাতীয় পার্টিতেও ঠিক তাই আসলো।
না, কিন্তু সাকসেসফুল হয়নি, সাকসেসফুল হয়নি, এমনকি জাতীয় পার্টিতেও
তো তিনটা রাজনৈতিক শক্তিতে আমরা দেখলাম যে ডাইনেস্টি কেন্দ্রিক পলিটিক্সই মোটামুটি বের হতে পারছি না।
এটা এখান থেকে আমরা বের হতে পারছি না
তো এটা আসলে পৃথিবীর আরও অনেক দেশেই এরকম আছে।
আছে।
তো ডাইনেস্টি আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে যেটা মনে হয় রাজনীতিতে, তো সেটা বাংলাদেশে মনে হয় আরও
তবে এখানে যোগ্যতার প্রমাণ দিতে হবে, মানে বংশানুক্রমে অনেকে নেতা হন, কিন্তু যোগ্যতা না থাকলে কিন্তু ছিটকে পড়েন।
এক্স্যাক্টলি। জি হ্যাঁ, যেমন হোসেন শহীদ সোহরাওয়ার্দীর ছেলে তো দেশে আসেননি, বা শেরে বাংলাকে ফজলুল হকের ছেলে মেয়ে তারা দেশে ছিলেন, কিন্তু রাজনীতিতে ওরকম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেননি।
হ্যাঁ, সেই সেই হ্যাঁ, সেই
যেহেতু তারা শুধু যে বড় নেতার ছেলে হলেই হবে না, সাথে নিজের যোগ্যতারও প্রমাণ দিতে হবে, এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়।
সেই সেই আমরা, হ্যাঁ
তো সেই জায়গা থেকে তারেক রহমান কতটা?
হ্যাঁ, আমরা তো দেখলাম যে হোসেন মোহাম্মদ এরশাদের ভাই জিএম কাদের সাহেব, উনি তো দলকে ধরে রাখতে পারলেন না।
জি
তার দল কিন্তু তিন ভাগে ভাগ হয়ে গেছে, 3-4 ভাগে বিভক্ত, এবং এর বাইরে একটা জোটও হয়েছে, মানে বেরিয়ে যাওয়া দুইটা অংশ মিলে একটা জোট হয়েছে, তাই না?
জি
তো তার দল একটা সংকটে নিপতিত হয়েছে, স্বৈরাচারের দোসর হিসেবে চিত্রিত হচ্ছে, এবং তারা তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারলেও তারা বোধহয় ভালো করতে পারবে না, তাই না?
জি
তো কার কি ভূমিকা, এটা একটা বড়, যেমন দল কোথায় গঠিত হয়েছে এটা একটা বিষয়, কিন্তু দলটা কিভাবে বিকশিত হয়েছে, জনগণের মধ্যে যেতে পেরেছে কিনা, ঘরে ঘরে যেতে পেরেছে কিনা, সেটা একটা বড় বিষয়।
হুম
আমরা তো দেখলাম যে সামরিক শাসনামল থেকে উদ্ভূত দুইটা দলের কিন্তু দুই রকম পরিণতি হয়েছে।
হুম
বিএনপি একটা গণতান্ত্রিক দল হিসেবে বিকশিত হয়েছে এবং আজকে মাঠের প্রধান দল, যে দলের নেতা তারেক রহমান, আর জাতীয় পার্টির অবস্থা কিন্তু এই বিভিন্নভাবে বিভক্ত এবং এর সম্ভাবনা মানে প্রায় নেই বললেই চলে।
জি
এখন তারেক রহমান সাহেবের জন্য এটা প্রিভিলেজ যে উনি জিয়াউর রহমান সাহেবের সন্তান, খালেদা জিয়ার সন্তান, মানে এবং তাকে দলে অপ্রতিদ্বন্দ্বী নেতা ভাবা হচ্ছে, দীর্ঘদিন ধরে উনি অপ্রতিদ্বন্দ্বী। দেশে যারা আন্দোলন সংগ্রামে ছিলেন তাদের ভূমিকা কিন্তু কোনো অংশে কম না। আমরা এখানে বলতে পারি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাই না?
অবশ্যই। ফখরুল ইসলাম আলমগীর, জি জি
তাদের কথা কিন্তু কম বলা হচ্ছে, এটা আমাদের একটা সমস্যা, আমাদের ইভেন মিডিয়ারও এটা একটা সমস্যা, আমরা ওই একজনকে নিয়ে মেতে উঠি। কিন্তু আমার মনে হয় যে তারেক রহমান সাহেব দলে প্রবীণ এবং নবীনের একটা সমন্বয় ঘটাবেন, এটা আমার মনে হচ্ছে। মানে প্রবীণের কাছ থেকে হ্যাঁ রিফ্লেক্টেড হয়েছে, কিন্তু তারেক রহমান সাহেবের সঙ্গে নতুন কিছু বিশেষজ্ঞ এসছেন, যুক্ত হয়েছেন দলে, তারা কাজ করতে শুরু করেছেন, তাদের কাজের ফল আমরা দেখতে চাইব, দেখব।
যেটা তাদের নমিনেশনে অনেকটা প্রতিফলিত হয়েছে।
পাশাপাশি আমরা মানে দেখতে চাইব যে প্রবীণ নেতাদের বা বিএনপিতে যারা সক্রিয় ছিলেন, মানে আন্দোলন সংগ্রাম মোকাবেলা করেছেন, যেমন রিজভী সাহেবের কথা বলা যায়, উনি কিন্তু মানে ওনার এই শারীরিক অবস্থায় উনি পার্টি দলের কার্যালয় কিন্তু ছাড়েননি এবং দল ওই কার্যালয় থেকে বারবার গ্রেপ্তার হয়েছেন, তাই না?
জি জি হুম হুম ছাড়েননি। এবং একটা জিনিস কিন্তু আমার অবজারভেশনে মনে হয় যেটা, যে অনেক বড় নেতা আছেন যারা শুধু রাজনীতিই করেছেন, পার্টিকেই সার্ভ করেছেন, কোনো সময় পদ পদবীর আশা করেননি, যেটা ভারতের বিভিন্ন কমিউনিস্ট পার্টির ভিতরে দেখা যায়, পার্টি তাদের দায়িত্ব নেয়।
দেখা যায়
বিএনপির ভিতরে এই ধরনের কিছু ক্যারেক্টার একটু দেখা যাচ্ছে, যেমন এবার কিন্তু অনেক সিনিয়র নেতাকে নমিনেশন দেওয়া হয়নি এবং তারা কিন্তু বিদ্রোহী প্রার্থীও হননি, যেমন নজরুল ইসলাম খান
তাদেরকে নির্বাচন পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে।
পরিচালনার দায়িত্বে হয়েছে, রুহুল কবির রিজভী, তাদের কিন্তু এই দলের প্রতি হিউজ কন্ট্রিবিউশন।
ঠিক,
এবং যখন বিএনপির পক্ষে কথা বলার লোকই পাওয়া যাচ্ছিল না, তখন রুহুল কবির রিজভী বলা চলে যে এককভাবে উনি কার্যালয়ে ওখানেই থাকতেন, ওখানেই রাত্রি যাপন করতেন, ওনাকে তো পুলিশ যে ওখান থেকে ধরে নিয়ে আসছিল।
সেই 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 বিএনপি কিন্তু আরও কিছু কর্মী নেতা, হ্যাঁ আরও কিছু কর্মী নেতা কিন্তু বিএনপি পেয়েছিল।
তো এটা কি এক ধরনের গুণগত পরিবর্তন কিনা? জি
আমি এখানে রুমিন ফারহানার কথা বলতে চাই। উনি যদিও দল থেকে বহিষ্কৃত হয়েছেন, কেন হয়েছেন কি হয়েছেন আমরা অত জানি না, কিন্তু তার যে ভূমিকা পার্লামেন্টে এবং পার্লামেন্টের বাইরে টকশোগুলোতে, এটা কিন্তু বেশ দলের জন্য ইতিবাচক ছিল, দলের ব্র্যান্ডিংয়ের জন্য ভালো ছিল।
জি জি
তো কি কারণে উনি বহিষ্কৃত হয়েছেন সেটা আমরা মানে এখনো জানি না, জানবো। তো যাই হোক, তারেক রহমান সাহেবকে একটু কঠোর দেখা যাচ্ছে। যেমন বেগম জিয়া যেদিন মারা গেলেন সেদিনই কিন্তু কয়েকজন বহিষ্কৃত হলেন।
জি
তো এটা করে উনি, এটা নিয়ে ভিন্নমত আছে যে এটা না করলে হতো, আবার এই মতো আছে যে দলে কঠোর একটা বার্তা উনি দিতে চেয়েছেন। গণ অভ্যুত্থানের পরে বিএনপি কিন্তু, বিএনপির একটা অংশ চাঁদাবাজি সহ দখল পুনর্দখল এগুলোতে নেমে গিয়েছিল, এমনকি অন্তর্কলহে সংঘাত হয়েছে, খুনাখুনি হয়েছে অনেক এলাকায়।
জি জি
তো তারেক রহমান এইসব ব্যাপারে কঠোর ছিলেন এবং উনি প্রায় ৭ সহস্রাধিক নেতাকর্মীকে উনি বহিষ্কার করেছেন।
700, জি,
সব অবশ্য এই কারণে না, নানা কারণে।
নানা কারণ।
তো এই ধারা উনি অব্যাহত রাখবেন কিনা সেটা দেখতে হবে। তারেক রহমান সাহেবের সামনে একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে যে ওনাকে একই সঙ্গে দলের দায়িত্ব নিতে হচ্ছে দেশে এসে, দেশের মাটিতে দাঁড়িয়ে।
জি
এটা কিন্তু কঠিন, কারণ এই দেশে উনি দীর্ঘদিন অনুপস্থিত ছিলেন।
জি
এখন ভার্চুয়ালি কানেক্টেড হয়ে দেশটাকে কতখানি বোঝা যায় এই প্রশ্ন কিন্তু আছে, যে এখানে একটা কিন্তু ঘাটতির ব্যাপার আছে।
জি জি
উনি ছিলেন না বাস্তবে, তো উনি বাস্তবতা ফেস করতে শুরু করেছেন। আমরা তো দেখলাম যে কেউ কেউ সিনিয়র নেতা তার পা ধরে পা ছুঁয়ে সালাম করতে উনি ঠেকাচ্ছেন।
উদ্যত হয়েছেন উনি, তাদেরকে থামিয়েছেন।
এই যে পুরনো সংস্কৃতি, পুরনো সংস্কৃতি, তো এই পুরনো বন্দোবস্তের মুখোমুখি তো উনি হচ্ছেন, তাই না?
জি জি
তো তারেক রহমান সাহেবের বয়স কিন্তু একেবারে কম না, ওনাকে তরুণ দেখা যায়। ওনার বয়স সম্ভবত এখন ৬০ বছর, 60।
60 বছর, যদিও ওনার সার্টিফিকেট বয়স সম্ভবত আর একটু কম, 57, 57.5 বছর এরকম, হলফনামায় যেটা দেখলাম আর সেটা অ্যারাউন্ড 60, এটাই ধরা যাবে, কম না।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো ৬০ বছর কিন্তু কম বয়স না। মানে শেখ সাহেব জাতির পিতা হয়ে গেছেন বোধহয় ৫০ বা ৫১ বছর বয়সে, তাই না?
জি
মানে ৭ই মার্চের ভাষণ যখন উনি দেন, মানে তার শীর্ষবিন্দু তো ছিল ৭ই মার্চের ভাষণ, তখন তার বয়স কত?
জি
তো জাতীয় নেতা হতে গেলে যে খুব বেশি বয়স লাগে তা না। বেগম জিয়া যখন দলের হাল ধরেন তখন তার বয়স কত? কিংবা জিয়া রহমান সাহেব যখন মারা যান তখন তার বয়স কত? এর মধ্যেই তো উনি রাষ্ট্রনেতা হয়ে গেছেন।
40-এর নিচে। জি।
যাই হোক, তো যথেষ্টই বয়স হয়েছে এবং নির্বাচন পরিচালনার অভিজ্ঞতাও কিন্তু ওনার আছে।
তো
২০০১-এর নির্বাচনে তারেক রহমান সাহেবের ভূমিকা ছিল।
আচ্ছা, এবার আমরা একটু ছোট করে অর্থনৈতিক চ্যালেঞ্জের বিষয়ে একটু কথা বলতে চাচ্ছি, যে দেশ পরিচালনায় কিন্তু রাজনীতির সাথে অর্থনীতির সংযোগটা যদি ঠিকভাবে না হয় তাহলে কিন্তু যে কোনো সরকার ফেল করবে। এটা আমরা অতীতেও দেখেছি সেই স্বাধীনতার পরপর থেকেই।
সেই
তো এখনও কিন্তু আমরা একটা অন্তর্বর্তীকালীন পরিস্থিতি পার করছি।
তো এরপরেই মানুষের নির্বাচিত সরকার আসলে তার সেই সরকারের কাছে মানুষের প্রত্যাশা অনেক বাড়বে।
প্রত্যাশা বেড়ে যায়।
সেই প্রত্যাশা পূরণে যে ধরনের সংস্কারমূলক কর্মকাণ্ড নেওয়ার দরকার, সেটা বিএনপি এখন সেই মুডে কতটুকু আছে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেমন বিএনপি কিন্তু সংস্কারমূলক কার্যক্রমে সবচেয়ে বেশি অবদান রেখেছে, যেমন এই দেশের
বেগম জিয়ার দুই শাসন আমলে
এক্স্যাক্টলি, বিশেষ করে এই ক্ষেত্রে কিন্তু সাইফুর রহমানের অবদানটা।
সাইফুর রহমান সাহেবের বিরাট অবদান ছিল।
তো এই বিষয়ে আপনি আপনার প্রত্যাশা কি বা আপনি কি মনে করছেন?
আমার প্রত্যাশার চেয়ে জনগণের প্রত্যাশার কথা বলি বেশি করে, যে জনগণ তো এই সরকারের সময়, মানে অন্তর্বর্তী সরকারের সময় কিন্তু ইকোনমিক রিফর্মস তেমন দেখেনি।
জি
আমরা লক্ষ্য করলাম যে ইকোনমিক রিফর্মস কমিশন হয়নি, কমিটি হয়েছিল দুটো, এবং সেই কমিটির যারা নেতা তারাই হতাশা প্রকাশ করছেন যে তাদের রেকমেন্ডেশনস বা সুপারিশগুলো বাস্তবায়িত হয়নি।
জি জি জি, দুটো কমিটি, একটা হচ্ছে শ্বেতপত্র কমিটি আর একটা হচ্ছে task force committee.
শ্বেতপত্র committee, task Force,
Task ফোর্সের একটা ডিটেইল রিপোর্ট তারা দিয়েছেন প্রায় 800 পৃষ্ঠার। আর রিপোর্টটাতে তারা 100 ধরনের 100টা চেরি পিকিং কিছু জিনিস ইয়ে করেছে, তারা চেরি পিক করছিলেন, 100টার মতো পদক্ষেপের বিষয়ে সুপারিশ করেছিলেন, কিন্তু সেই সুপারিশগুলো বলা চলে কোনোটাই সেইভাবে বাস্তবায়িত হয়নি।
সেই
এটা একটা বড় চ্যালেঞ্জ যে পরবর্তী সরকার এইগুলা কিভাবে তারা গ্রহণ করবে এবং গ্রহণ করা উচিত যতদূর আমাদের মনে হয়।
অবশ্যই সেই সেই
তো
হ্যাঁ, এই ব্যাপারে কিন্তু অভিজ্ঞতা খুব ভালো না।
জি,
আপনার মনে আছে বোধহয় শাহাবুদ্দিন সাহেবের যে তত্ত্বাবধায়ক সরকার, তখন বোধহয় 39টি 27টি টাস্কফোর্স হয়েছিল এবং স্ব উদ্যোগে তারা কাজ করেছিলেন বিনা পারিশ্রমিকে, এবং তারা যেসব রিপোর্টস দিয়ে গিয়েছিলেন সেগুলো কিন্তু পরবর্তীকালে ছুঁয়েও দেখা হয়নি, বাস্তবায়ন করা হয়নি, এই অভিযোগ আছে।
27টি টাস্ক ফোর্স ছিল, প্রফেসর রেহমান সোবহান। জি জি জি, এক্স্যাক্টলি,
এখন এই রিপোর্ট বা এই রেকমেন্ডেশনসগুলো কতখানি বাস্তবায়ন হবে, আমার মনে হয় যে তারেক রহমান সাহেব যদি, তাকে তো মনে করা হচ্ছে ভাবি প্রধানমন্ত্রী, আন্তর্জাতিক মিডিয়াগুলোতেও বলা হচ্ছে যে উনি ভাবি প্রধানমন্ত্রী, এবং দেশের যে মানে সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল কম্পোজিশন, তাতে তো মনে হয় যে ফেয়ার ইলেকশন হলে বিএনপি জয়যুক্ত হবে।
জি। এবং আঞ্চলিক যে সমস্ত শক্তিগুলো আছে তারাও সেরকম বার্তাই দিচ্ছে মনে হচ্ছে, যে বিশেষ করে জয়শঙ্কর আসলেন সফর, উনি
তারাও সেরকম ইঙ্গিত দিচ্ছে, আমরা হ্যাঁ, জয়শঙ্করের সফর, এবং উনি তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন, সেখানে জাইমাও ছিলেন, জাইমা পরিচয় করিয়ে দিয়েছেন, সেখানে পরবর্তী নেতৃত্বের ইঙ্গিতও হয়তো আছে, আমরা জানি না।
দেখা করলেন। জি,
আপনি যেটা বলছিলেন যে বংশানুক্রমিক হতে পারে, লন্ডনে মানে ব্রিটেনে উচ্চশিক্ষা প্রাপ্ত, তার সঙ্গে যদি মাটির সংযোগ ঘটে তারও সম্ভাবনা থাকতে পারে।
হতে পারে, জি
যাই হোক, সেটা দূরের ব্যাপার।
অবশ্যই। না, এই ধরনের উদাহরণ তো উপমহাদেশে আছে, বেনজির ভুট্টোর ক্ষেত্রে আছে, মিসেস গান্ধীর ক্ষেত্রে আছে।
আসে আছে। হ্যাঁ, যখন তারেক রহমান ফিরতে পারছিলেন না তখন কিন্তু এসব কথা বেশি হচ্ছিল যে তার স্ত্রী অথবা তার কন্যা আসবেন কিনা, তাই না?
জি
যাই হোক, তারেক রহমান সাহেব ফিরেছেন, তাকে এখন দলের চ্যালেঞ্জ, নির্বাচনের চ্যালেঞ্জ, পাশাপাশি ভাবি প্রধানমন্ত্রী হিসেবে তার কিন্তু প্রস্তুতির ব্যাপার আছে, এবং অর্থনীতিতে বিদ্যমান যেসব সংকট, যেগুলোতে এই অন্তর্বর্তী সরকার খুব একটা হাত দেয়নি, সেই সব জায়গায় ওনাকে দ্রুত হাত দিতে হবে।
জি
যেমন আমরা তো জানি যে প্রবৃদ্ধি শ্লথ হয়ে গেছে এবং ইনফ্লেশন হাই, মানে কিছুটা কমে এসছে, তারপর হাই।
হুম। ইনফ্লেশন হাই। জি।
এবং সবচেয়ে বড় কথা, ইনফ্লেশন কমে আসলেও মানুষের ক্রয় ক্ষমতা নাই, মানুষের কর্মহীনতা বেড়েছে, দারিদ্র্য পরিস্থিতির অবনতি হয়েছে এই সরকারের আমলে কিন্তু।
ইনভেস্টমেন্টের অবস্থা খারাপ। জি জি জি।
তারপর মানে নানা রকম মিসম্যাচ আমরা দেখতে পাচ্ছি। আমরা রিজার্ভ নিয়ে উচ্ছ্বসিত, কিন্তু রিজার্ভ তো ব্যবহার হচ্ছে না, কারণ আমদানি কমে গেছে।
আমদানি কমে গেছে,
তা আমদানি কমে গেলে বিনিয়োগ কমে যায়, বিনিয়োগ কমে গেলে কর্মসংস্থান কমে যায়, কর্মসংস্থান কমে গেলে সামাজিক অস্থিরতা বাড়ে, দারিদ্র্য বাড়ে।
দারিদ্র্য বাড়ে।
তো এইগুলো তো ইন্টারলিঙ্কড। যাই হোক, তো এই যে গণ অভ্যুত্থান, এটার কিন্তু মূলটা ছিল হচ্ছে কর্মসংস্থানের দাবি, মানে সরকারি চাকরিতে কোটা, এই ন্যায্যতা প্রতিষ্ঠা।
জি
শুধু তাই না, আমাদের তো চাকরির মূল খাত হচ্ছে বেসরকারি খাত, এবং তরুণদের কিন্তু আগ্রহের জায়গা এখন বেসরকারি খাত, ডিসেন্ট জব।
জি জি জি
শিক্ষিত বেকারত্ব বেড়েছে। এইটা কিন্তু ইমিডিয়েটলি ফেস করতে হবে তারেক রহমান সাহেবকে।
জি
এবং উনি বোধহয় একটা বক্তৃতা বলেওছেন যে কর্মসংস্থান সৃষ্টিতে মনোযোগ দেওয়া হবে।
জি। তারা 18 মাসে 1 কোটি কর্মসংস্থানের একটা কমিটমেন্ট করেছে।
তো এর জন্য তো তো সেটা কিভাবে করবেন এটা খালি বললে তো হবে না, মানে এই অ্যাকশন প্ল্যান এই করতে হবে।
জি জি। হুম।
আর ইশতেহার, নির্বাচনী ইশতেহার প্রণয়নে ওনাকে কিন্তু আত্মনিয়োগ করতে হবে।
জি।
আমরা জানি না সেই কাজ চলছে কিনা। সেখানে রাজনৈতিক স্থিতিশীলতার পাশাপাশি অর্থনীতিকে মানে গতি সঞ্চার, এই সরকারের আমলে অর্থনীতি কিছুটা স্থিতিশীল হয়েছে কিন্তু গতি সঞ্চার হয়নি, তাই না?
গতি সঞ্চার হয়নি। জি
তো গতি সঞ্চার করতে হবে, গতি সঞ্চারের জন্য বিনিয়োগ বাড়তে হবে। ব্যাংক খাতে কিছু শৃঙ্খলা এসছে, কিন্তু গোটা অর্থনীতিতে শৃঙ্খলার অভাব যথেষ্টই পরিলক্ষিত হচ্ছে।
জি। তো
তো যাই হোক, আমরা তো আশা করব যে তারেক রহমান, বিএনপি মাঠে থাকা প্রধান রাজনৈতিক দল, তাদের কাছে জনগণের প্রত্যাশা অনেক বেশি। একটা শোকের পরিবেশ আছে, আবার জনগণ সম্পৃক্ত হয়েছে বিভিন্ন অনুষ্ঠানে, এই বেগম জিয়ার জানাজা থেকে নিয়ে এমনকি হাদির জানাজায়, তারপর তারেক রহমান ফেরার পরে বিরাট গণসংবর্ধনা হয়েছে। মানুষের মধ্যে কিন্তু বিপুল উদ্দীপনা ভবিষ্যৎ নিয়ে।
জি
মানুষ চায় ভবিষ্যতের শান্তি, স্থিতিশীলতা এবং অগ্রগতি।
জি জি, আপনাকে ধন্যবাদ। আমাদের শেষ করতে হচ্ছে আজকের মতো এখানেই। দর্শক, আমরা আজকের আলোচনা এখানে শেষ করছি। আগামীকাল এই সময় আমরা আবার আপনাদের সামনে আগামীকালকের নতুন নতুন ইস্যু নিয়ে উপস্থিত হব।
নতুন কোনো বিষয়ে।
সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।